কেউ তো নেই ঘরে, তাহলে আওয়াজটা কিসের হলো? আলমারির চাবিটা তো এখানেই আছে, তাহলে কেন মনে হলো কেউ ঘরে? দেখি তো, এ কি, এটা চাবিটাও তো আলমারিতে ঠিকই আছে, তাহলে তাহলে লকারটা কি একবার দেখে আসবো? হুফ, ভগবান, যা একটা দায়িত্ব দিয়েছেন না ঋদ্ধিমান বাবু, মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে। করি যতক্ষণ না এই দায়িত্ব ঠিকঠাক মিটছে তো রাতের ঘুমের বারোটা বেজে গেল। উনি না আসা অবধি খুব সতর্ক থাকতে হবে আমায়। এ কি, সদর দরজা এভাবে হাট করে খোলা, কেউ বন্ধ করেনি? মিনতি দি না সত্যি কিচ্ছু মনে রাখতে পারে না আজকাল। আমারই দোষ, আমি হয়তো কেন আগে দেখিনি।
কি ব্যাপার খড়ি, এত রাতে তুমি কোথায় গিয়েছিলে?
না না কাকুমণি, আমি কোথাও যাইনি। আরে দেখো না, আমি এখান দিয়ে যেতে গিয়ে দেখি সদর দরজা হাট করে খোলা, তাই বন্ধ করতে গেছিলাম।
এত রাতে সদর দরজা খোলা ছিল?
সাবানের ছাপ থেকে চাবি বানাতে ঘন্টা দুয়েক লাগবে স্যার, কাজ হয়ে যাবে।
ও মিনতিদি, তোমাকে তো একটা কথা বলাই হয়নি।
হ্যাঁ বলো।
তোমার কিন্তু আজকাল কিছুই মনে থাকছে না জানো। তুমি কালকে সদর দরজা খুলে ঘুমিয়ে পড়েছিলে, আমি মাঝরাতে উঠে দেখি সদর দরজা হাট করে খোলা।
না নতুন বৌদিমণি, আমি নিজে হাতে দরজা বন্ধ করে তবে গিয়ে ঘুমাতে গেছি।
অত রাতে তাহলে কে বেরিয়েছিল?
দুতি, দুতি, আমার এক কাপ কফি দাও না।
সে আমি তোমাকে পরে জিজ্ঞেস করে বলবো। এখন রাহুল দাদাবাবু কফি চাইছে, আমি কফিটা দিয়ে আসি, কেননা বৌমনি অনেক কাচাকুচি নিয়ে গেছে, রান্নাঘরে ফিরতে অনেক দেরি হবে।
এত সকালে রাহুল গেছিল কোথায়?
বৌমনি বললো তো রাহুল দাদাবাবু মর্নিং ওয়াকে গেছিল।
মর্নিং ওয়াকে? রাহুল তো কোনোদিন মর্নিং ওয়াকে যায় না।
গতকাল রাতে বুঝেছো তো খড়ির সাথে ছিল, মানে সে খুব এক্সাইটেড, প্রচুর গল্প শুনিয়েছে খড়ি ওকে, খুব মজা করেছে। সেই সমস্ত গল্প আমাকে সকালবেলা সব শোনালো জানো। কোন রকমে ছেলেকে ঠেলে ঠেলে আমি ব্রাশ করতে পাঠালাম।
সিরিয়াসলি। তবে তুমি যাই বলো মধুশ্রী, গুবলু কিন্তু খড়িকে খুব ভালোবাসে। সারাক্ষণ খড়ি বৌদি খড়ি বৌদি, আমাকে ড্রয়িং শেখাও, আমাকে এই মুহূর্তে গল্প বলে শোনাও, আমার সাথে খেলো, আবদারের শেষ তবে একটা কথা, খড়ি কিন্তু হাজার কাজের মধ্যেও গুবলু সব আবদার রাখে, খেয়াল করেছো?
না। একদম ছোট বৌদি।
এই তো তোমরা দুজন চা খাবে গো?
খাবো গো, তার আগে একটা কথা বলি ম্যাডাম, আমার ছেলে তো তোমার গুণমুগ্ধ হয়ে গেছে, প্রচুর গল্প শুনিয়েছো, তো একটু শুনি কি কি গল্প শুনিয়েছো।
আরে তোমাকে বললাম না, খড়ি বৌদি আমাকে জরদ গবের গল্প শুনিয়েছে।
ওই যে
কি গো?
জরদ গব।
ওমা, সেটা কে?
বলছি শোনো।
হ্যাঁ।
জরদগব ছিল একটা বুড়ো শকুন।
হুম।
ভাগীরথীর নদীর কাছে একটা পাহাড় ছিল, ওখানে একটা বড় কি গাছ ছিল বলেছিলে?
আচ্ছা।
পাকুড়।
রাইট, পাকুড় গাছ। পাকুড় গাছের মধ্যে ওই বুড়ো শকুনটা থাকতো।
আচ্ছা।
আর পাখির ছানাদের রক্ষা করতো।
ও।
একদিন একটা বিড়াল এলো আর বলল, আমি পাখির ছানা চুরি করতে এসেছি।
আচ্ছা।
তখন ওই বুড়ো শকুনটা টের পেয়ে গেল।
আচ্ছা।
আর জিজ্ঞাসা করলো কে ওখানে, আর বিড়ালটা বলল,
আমি এসে গেছি, আজই এসেছি, আজই এসেছি, বাজার নিয়ে চলে এসেছি, টাটকা মাছ আর তাজা সবজি, ফ্রেশ ফ্রম the field.
বাবা,
কি হলো, সবাই এরকম হাঁ করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, এই বাড়িতে কুটুম্ব আসবে বলে কথা, তাদের একটু যত্ন আত্তি করতে হবে না? এই মিনতি, আরে তাড়াতাড়ি এসব নিয়ে যাও, রান্না বান্না করো, নাহলে তো মুশকিল হয়ে যাবে।
ফ্রেশ ফ্রম the field সব তুমি নিয়ে এলে,
হুম, ইয়েস।
ভাবাই যায় না। তুমি বাজারে গেছো তাই ভাবছি সকাল সকাল বাড়ি থেকে বেপাত্তা।
না, ভাবলাম যে এর পড়ে পড়ে ঘুমোলে কি চলবে? হ্যাঁ, আরে বাবা, ওই দুই বৌমার একই বাবা মা, এই বাপের বাড়ি থেকে আসছেন বাবা মা। হ্যাঁ, তা আমি হচ্ছি এই বাড়ির একমাত্র জামাই। হ্যাঁ, একটু যত্ন আত্তি করতে হবে না, ভুড়ি ভোজ খাওয়াতে হবে না? হ্যাঁ, সেই জন্যই তো সকাল সকাল উঠে। হ্যাঁ হ্যাঁ, খড়িমা, এই না, এই যে মাছ আছে, এই সবজি টবজি আছে, মিনতিকে বলো ভালো করে কাটাকুটি করে বেশ তেল ঝাল মশলা দিয়ে তরিবৎ করে রান্না করতে, যাতে ওনারা এসে না এই চাটতে চাটতে নিজের আঙুলটাও খেয়ে ফেলেন। হুম, বাজারে গেছিলাম তো খুব ক্লান্তি লাগছে। ওরে বাবা।
ব্যাপারটা কি, পিসে মশাই হঠাৎ এত ভালো মানুষই করছেন কেন? আমার বাবা মায়ের নাম শুনলে তো উনি তেলে বেগুনে জ্বলে উঠতেন, আর আজ তাদেরই আপ্যায়ন করতে এত ব্যস্ত হয়ে উঠলেন।
এই খড়ি, দাও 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 আমাকে দাও, চলো।
আমি পারবো।
আরে অনেক কাজ, চলো হাতে হাতে হেল্প করে দিচ্ছি।
আজকে আমিও হেল্প করবো, চলো।
চলো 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 চলো, এসো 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 এসো।
এটা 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 ধরো।
বাণী, দেখ তো দেখ তো শাড়িটা ঠিকঠাক পরেছি তো?
হ্যাঁ
হ্যাঁ, কুচি টুচি সব সব দেখ না
একদম শাড়ি একদম পারফেক্ট আছে মা, একদম।
আছে তো? আর চুল টুল আমার এটা খেয়ে ফেলিনি তো? লিপস্টিকটা দেখ তো।
না একদম ঠোঁটে লিপস্টিক, মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সব একদম ঠিক আছে, পারফেক্ট।
হুম, ভালো করে বল, একদম সত্যি কথা বল। খুব টেনশন হচ্ছে আমার। কেন বলতো, এভাবে তো আগে কখনো ওনারা ডাকেননি ওনাদের বাড়িতে, সেই জন্য ঠিকঠাকভাবে যেতে হবে যেন বেমানান না লাগে। হ্যাঁ
একদম করিনা কাপুর লাগছে আমার মাকে। তুমি দেখো ওখানে দেখলে তোমাকে সবাই একদম চমকে যাবে, সব মাথা ঘুরে পড়ে যাবে একদম।
আচ্ছা, মেয়ের না খালি ফাজলামি। এক ও বাণী, তোর বাবা কোথায় গেল বল দেখিনি? তখন থেকে এখানে দাঁড় করিয়ে রেখে কোথায় চলে গেল লোকটা?
হ্যাঁ সেটাই তো বুঝতে পারছি না, এতক্ষণ তো সময় লাগারও কথা না।
না, অদ্ভুত লাগে আমার। এই
চলো চলো চলো, আমার হয়ে গেছে, চলো চলো চলো।
এটা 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 কে নিয়ে এলে?
আরে বাবা, কুটুম্ব বাড়ি বলে কথা, আমি মেয়ের বাড়িতে যাচ্ছি, খালি হাতে যাওয়া যায়? একটু ওই ও মিষ্টির দোকান থেকে, ওই হরিণ মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে।
না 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 খড়ি বাবা, কেন শুধু শুধু ওই মিষ্টি আনতে গেলে? না, ওনাদের যদি পছন্দ না হয়, তোমার মনে নেই আগের বার মিষ্টি নিয়ে গিয়েছিলাম, তারপর কত অপমানিত হয়ে ফিরে এসেছিলাম। দরকার নেই, দরকার নেই, মিষ্টি টিষ্টি নিতে হবে না।
বলছোটা কি, মিষ্টি কিনলাম নেবো না? আর মেয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি, খালি হাতে যাব? আচ্ছা ঠিক আছে, ওদের পছন্দ না হলে মিষ্টি অন্যকে দিয়ে দেবে, নিয়ে তো যাই।
খড়ি, খড়ি, সব রেডি তো? ওনারা কিন্তু এক্ষুনি এসে পড়বেন।
হ্যাঁ ম্যাডাম, সব রেডি।
ছোট?
হ্যাঁ হ্যাঁ দিদি বলো।
কদিন আগে অবধিও যাদের নাম শুনে বড় মামি রাগে চিরবির করে জ্বলতো, আজ তাদেরকেই বাড়িতে ডেকে এনে খাতির করছে।
আসবো?
আরে আসুন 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 আসুন, প্লিজ আসুন। এতক্ষণ তো আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। প্লিজ আসুন আসুন আসুন।
আমি এক্ষুনি খড়িকে বলছিলাম যে আপনারা এসে পড়বেন।
আরে দাঁড়িয়ে কেন? আসুন আসুন, এদিকে আসুন আসুন আসুন।
আসুন
দেখলে তো মা, আমি যেরকম বলেছিলাম সেরকমই হচ্ছে। মিললো তো আমার কথা?
হ্যাঁ।
তুমি এখন এলে বনি দিদি? আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। চলো চলো খেলবো।
উমা খেলবো কি রে, দাঁড়া, সবে ওরা এলো, একটু রেস্ট নিতে দে, তারপরে খেলবি। দেখেছো কি করছে? আচ্ছা যাও তোমরা ভেতরে যাও। উমা আপনি দাঁড়িয়ে আছেন কেন? আসুন না, আসুন।
দাদা আপনি দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ বসুন। আরে আসুন আসুন আসুন, প্লিজ আসুন, বসুন। দিদি বসুন না, বসুন। খড়িকে আমরা ভালো রাখার আপ্রাণ চেষ্টা করি, কেন বলুন তো? কারণ খড়ি আমাদের সবাইকে ভালো রাখে।
সত্যি এই একটা মেয়ে বাড়িতে পা রেখে সবাইকে এমন আনন্দে ভরিয়ে রেখেছে, ভাষা নেই বলার।
আরে কি সৌভাগ্য আমাদের, পুরোনো কথা মনে না রেখে আজ আপনারা আমাদের বাড়িতে এসেছেন, সত্যি আমরা খুব খুশি হয়েছি।
সত্যি তো, আগের বিটারনেস তো অত সহজে ভোলা যাবে না, তবে নতুন করে সবকিছু শুরু তো করা যায় বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমরাও যে এই সুযোগটা পেয়েছি এটাই তো আমাদের কাছে পরম পাওয়া বলো।
কি ব্যাপার দাঁড়িয়ে রইলেন কেন? বসুন বসুন বসুন, প্লিজ বসুন। হ্যাঁ দুটি শরবত নিয়ে এসো।
যাক, বিয়ের পর মেয়েটার অন্তত ঘরের কাজে মন বসেছে।
হ্যাঁ, আপনার বড় মেয়ে দ্যুতি, ও তো এখন চা, শরবত, কফি সব বানাতে শিখে গেছে। কিছুদিনের মধ্যে দেখবেন যে বাড়ির সকলে রান্নাটাও করে ফেলছে।
হ্যাঁ, ভালোই তো, যদি করতে পারে খুব ভালো। আসলে কি জানেন তো, খড়ি যেমন আমার ছোট থেকেই লক্ষ্মী, সংসারের সব কাজেও পটু, দ্যুতি তো তেমন নয়। আপনারা একটু শিখিয়ে পড়িয়ে নেবেন, দরকার হলে না গুরুজনের মতো শাসনও করবেন।
এবারে চলো লুকোচুরি খেলি।
খেলি মানে? মেয়েটা সবে এসছে, একটু শান্ত হ। আর বলো না, কাল থেকে যে লাফালাফি শুরু করেছে, কখন তুমি আসবে আর তোমার সঙ্গে খেলবে।
আমিও তো সেই কালকে থেকে গুবলু সোনার সাথে দেখা করবো বলে ওয়েট করে আছি, তাই আজকে নো রেস্ট, চলো খেলবো।
আর
চলো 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 খেলবো।
সত্যি যে পরিস্থিতির চাপে পড়ে খড়ি আর দ্যুতিকে এ বাড়িতে বিয়েটা আমাদের দিতে হয়েছিল, তারপরেও আপনারা আমাদের এভাবে ডেকে পাঠাবেন, আমরা মাথা উঁচু করে এখানে ঢুকতে পারবো, এসে দেখবো আমার দুই মেয়ে এত সুন্দরভাবে সংসার করছে, ভাবতে পারিনি আমরা।
সত্যি আমাদের বুকের উপর থেকে অনেক অনেক বড় একটা বোঝা নামিয়ে দিলেন আপনারা।
বেয়াই মশাই, সৌভাগ্য আপনাদের নয়, আমাদের সকলের।
একটু মিষ্টি এনেছি, আমি কিন্তু কোনো না শুনবো না।
মা, আমি একটু মিষ্টি এনেছি সপার জন্যে, মানে ওই পাড়ার দোকান থেকে, এটা এটা নিয়ে যা।
ও গড, আবার সেই পাড়ার মিষ্টি? আমাদের বাড়িতে কি এই লো স্ট্যান্ডার্ডের মিষ্টি কেউ খায়?
কাম অন কিয়ারা, মিষ্টির আবার স্ট্যান্ডার্ড কিসের? আরে ওদের পাড়ার মিষ্টি খেয়ে দেখ, অসাধারণ খেতে। আমি তো যখন যাই তখনই খাই, তুইও খেয়ে দেখ। আচ্ছা দাঁড়া, আমি উদ্বোধনটা করি। হুম, দারুণ খেতে।
তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? বনদিদির সাথে লুকোচুরি খেলবে না? এসো।
আচ্ছা চল চল চল।
বড়নাথ বউ, আমাকেও একটা মিষ্টি দাও দেখি, তোমাদের পাড়ার মিষ্টি কেমন একবার খেয়ে দেখি।
আমি লুকোতে যাচ্ছি, তোমরা কেউ দেখবে না কিন্তু। তোমরা টেন পর্যন্ত গোনো আর নো চিটিং।
ওকে ওকে, যা লুকা।
ওকে ওকে। আপনাদের এই এত বড় রাজপ্রাসাদের বাড়িতে ওকে খুঁজতে তো এক মাস সময় লেগে যাবে।
ভালো তো, এক মাস থেকে যাবেন।
তো অদ্ভুত জায়গা, আবার তো এখানেই চলে এলাম।
আপনিও পাননি তো?
আপনিও তো পাননি। অদ্ভুত জায়গা, যেখানেই যাচ্ছি মনে হচ্ছে একই জায়গায় চলে এসেছি।
লকার রুমটা একবার দেখে আসি তো।
আবার একটা রুম।
মনে হয় না গুবলু এখানে। এ কি রাহুল দা, তুই এখানে কি করছিস?
এই দেখ না, সিগন্যাল নেই, সিগন্যাল নেই একদম।
উফ, কুনাল না আমি। কুনাল কাল ফোনটা আমার কাছে রেখে গেছিল।
ও বলুন।
আমি এইটা জানতেই ফোন করলাম যে আপনি কখন ফিরছেন।
আমি আমি তো আজকে ঠিক ফিরতে পারবো না, অ্যাকচুয়ালি অনেকগুলো মিটিংস পেন্ডিং থাকবে, তাহলে আমার ফিরতে ফিরতে মনে হচ্ছে কাল সকাল হয়ে যাবে।
কাল সকাল? মানে আপনি যে বললেন আপনি আজই ফিরে আসবেন, ওই বাজরিয়াদের গয়না সব আপনি নিজে ডেলিভারি করবেন?
হ্যাঁ জানি, আমি বলেছিলাম, কিন্তু তাহলে প্রবলেম হয়ে যাবে, অনেকগুলো মিটিংস পেন্ডিং থাকবে আর সেটা it's not right. তো এমনি কাকুমণি তো আছেই, কাকুমণি সব ডেলিভারি করিয়ে দেবে কালকে।
হুম,
কি ব্যাপার বলুন তো, আপনি হঠাৎ বিভিন্ন অজুহাতে আজকে আমাকে বারবার ফোন করছেন? আপনি কি বাই এনি চান্স আমায় মিস করছেন?
আপনাকে মিস কর, আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আপনাকে কেন মিস করতে যাব?
আর আমি জানি যে কাল রাতেও আপনি খুব একটা ভালো করে ঘুমোতে পারেননি, তাই না?
এ কি, উনি কি করে জানলেন যে আমি কাল সারা রাত ঘুমোতে পারিনি? ভুল কথা, আপনি খুবই ভুল জানেন। শুনুন, বড় উল্টোটা হয়।
শুনুন, একদম মিথ্যে বলবেন না, you're a very bad liar. আর আজকাল আমি বুঝতে পারি আপনি কখন মিথ্যে বলছেন আর কখন সত্যি বলছেন।
শুনুন, আপনার কথাও না আমি আজকাল খুব ভালো বুঝতে পারি। এই যে আমি আপনাকে বারবার ফোন করেছি, এই জন্য আপনি বেশি কথা শোনাচ্ছেন আমায়, তাই তো? ওই বনি বলে না ভাও খাচ্ছে, ওই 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 জিনিসটা। শুনুন, আমি আপনাকে আর ফোন করবো না, আপনার যখন ইচ্ছে আপনি তখন ফিরবেন, আমার কি। ধরো ধরো ধরো। আর শোনো, তোমার দাদাভাইকে বলে দিও যে গোটা রাজ্যের যত মিটিং আছে, গোটা পৃথিবীর যত মিটিং আছে, সব শেষ করে উনি যেন ফেরে, তার আগে ফেরার দরকার নেই।
আমি কিন্তু কিছু শুনিনি। হ্যাঁ
আমিও শুনিনি। মেজদি শোন, ওঠ না, ওঠ না। আজকাল কিন্তু মিথ্যেটা তুই ভালোই বলছিস।
মানে
মানে এই যে মনে মনে তুই জাম্বোকে কিন্তু মিস করছিস, পুরো একদম তেরে বিনা বেসু আদি বেসু আদি রতিয়া ও সজনা।
বনি বনি বাড়াবাড়ি করে, বনি কানটা না এমন,
আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি চলুন না।
আরে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বনি।
তোমরা তো ভালো করে কিছু খেলেই না। আজ কিন্তু খড়ি তোমাদের পছন্দ মতো সব রান্না করেছি।
না মাসিমা, অনেক খেয়েছি। মেয়েদের শ্বশুরবাড়িতে এসে এত এত আদর আপ্যায়ন, এত কিছু ভাবতেও পারিনি।
আপনারা যেভাবে আমাদেরকে আপ্যায়ন করলেন, এরকম সুযোগটা যেন আমাদেরও একবার দেবেন দয়া করে, কি তাই না?
নিশ্চয়ই। ঋদ্ধি একটু কাজে বাইরে গেছে, ও ফিরে আসুক, ফিরে এলে একসঙ্গে সবাই মিলে যাব।
হ্যাঁ,
আমি জানি পুরনো সব কথা অত সহজে ভোলা যায় না, তবু একটু আগে আমি বললাম না, নতুন করে সবকিছু শুরু তো করা যায়। আমি জানি তো একদিন আমি আপনাদের আপনাদের অপমান করে এই বাড়ি থেকে বার করে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন আজ আমি সেটা রিপেন্ট করি। আর এই পরিবর্তন কেন ঘটেছে জানেন তো? কারণ খড়ি ওর ভালোবাসা দিয়ে আমার সব অহংকার ভেঙে দিয়েছে। আর আজ আমি বুঝেছি যে খড়ির মতো মেয়ে হয় না।
এক সেকেন্ড। হ্যাঁ মিস্টার বাজুরিয়া, হ্যাঁ বলুন, আপনি এক্ষুনি আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আসুন আসুন, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আসুন। হুম হুম হুম, রাখছি।
মিস্টার বাজুরিয়া এখন?
হ্যাঁ এখন আসে। করি, মিস্টার বাজুরিয়া এখনই আসছেন ওনার গয়নাগুলো নেওয়ার জন্য। তুমি বরং ওগুলো রেডি করো। আর মধুজা একটু যাও না, খড়িকে হেল্প করো, যাও।
এই ছোটদা, আমি যাচ্ছি, চলো খড়ি।
এসো পিসিমণি।
কয়েকটা বাক্স আমাকে দাও, আমিও নিয়ে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নমস্তে নরেন্দ্রনাথ জি।
আসুন আসুন আসুন
আসুন আসুন আসুন আসুন।
নমস্তে নমস্তে শুভাংশু জি, নমস্তে।
আচ্ছা বা আপনার গয়নাগুলো ওখানে রেডি আছে, একবার দেখে নিন।
ये क्या, গয়না কোথায়?
এ কি, বাক্স খালি কি করে হতে পারে?
ये सब क्या है নরেন্দ্রনাথ জি? গয়না কোথায় আছে আমার? इंस्पेक्टर, अरेस्ट कीजिए इनको।
দাঁড়ান, আমার অপরাধের জন্য পুলিশের সাথে আমি থানায় যাব। চলুন অফিসার।
চলো।
চলো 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 পাল্টাই।